আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি প্রকাশিত হয়েছে 24শে সেপ্টেম্বর 2024। এটি একটি গুরুত্বপূর্ণ সার্কুলার। এই সার্কুলারে আপনারা জিএসসি, এসএসসি, এইচএসসি সকল বিষয়ে শিক্ষাগত যোগ্যতা দিয়ে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন সকল বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন শেষ থেকে শুরু করা যাক। বলা হচ্ছে পরিচ্ছন্ন কর্মী নির্বাচন কমিশনার সচিবালয় ও মাঠ পর্যায় থেকে 20তম গ্রেড 10 জন প্রার্থীকে নেওয়া হবে। বয়স সীমা 30 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি পাস হলেই চলবে। 14 নম্বরটিতে বলা হয়েছে নিরাপত্তা প্রহরী নির্বাচন কমিশন সচিবালয় থেকে 20তম গ্রেড 5 জন প্রার্থীকে নেওয়া হবে এবং 30 বছর পর্যন্ত বয়সসীমা এবং কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলেই আপনারা এই পদে আবেদনটি করতে পারবেন। যদি 13 নম্বরটিতে বলা হয়েছে অফিস সহায়ক নির্বাচন কমিশনার 20তম গ্রেড 122 জন নিয়োগ প্রার্থীকে নেওয়া হবে। 18 থেকে 30 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা 13 নম্বর এই সেক্টরে আবেদন করতে পারবেন। 12 নম্বরটিতে পদটি বলা হয়েছে রেস্ট হাউস কেয়ারটেকার জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয় কক্সবাজার 20তম গ্রেড 8,250 থেকে 20,010 টাকা বেতন স্কেল, বয়সসীমা 30 বছর, কোনো স্বীকৃতি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলেই চলবে। 11 নম্বরটিতে বলা হয়েছে ডেসপার রাইডার নির্বাচন কমিশন সচিবালয় নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট 17তম গ্রেড 30 বছর পর্যন্ত এবং কোনো স্বীকৃতি বোর্ড হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং 10 নম্বরটিতে বলা হয়েছে গাড়ি চালক হালকা এবং নির্বাচন কমিশনার ও মাঠ পর্যায়ে কার্যালয় গ্রেডতম 16তম গ্রেড এবং বয়স 30 বছর পর্যন্ত, আর কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 9 নম্বরটিতে বলা হয়েছে সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক নির্বাচন কমিশনার সচিবালয় মাঠ পর্যায়ে কার্যালয় গ্রেড 16তম 167টি পদে নিয়োগ নেওয়া হবে। বয়স 30 বছর পর্যন্ত, কোনো স্বীকৃতি বোর্ড হতে অনুর্ধ্ব উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এমএস অফিস অভিজ্ঞতা এবং কম্পিউটার এমএস অফিস সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনা এবং দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাকে প্রতিটি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পূর্ণ হতে হবে। 8 নম্বরটাতে বলা হচ্ছে চিকিৎসা সহকারী গ্রেডতম 16, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স থেকে সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরটিতে বলা হচ্ছে হিসাব সহকারী নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট মাঠ পর্যায়ে কার্যালয় গ্রেড 14তম গ্রেড, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য মূলত দ্বিতীয় শ্রেণী বা সমমান পরীক্ষায় সিজিপিএ স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অভিজ্ঞতা অফিস অভিজ্ঞতা থাকতে হবে।
6 নম্বরটিতে বলা হচ্ছে স্টোর কিপার গ্রেড 14তম, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে দ্বিতীয় শ্রেণী বা সম্মান পরীক্ষায় সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। 5 নম্বর পদটিতে বলা হয়েছে উচ্চমান সহকারী নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ে কার্যালয় গ্রেডতম 14তম গ্রেড এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমান পরীক্ষায় সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে এবং ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে 14তম গ্রেড কোনো স্বীকৃত বিদ্যালয় হতে bachelor of physical education certificate থাকতে হবে। 3 নম্বর পদটিতে বলা হয়েছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর নির্বাচন কমিশন সচিবালয় গ্রেডতম 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, বয়স সীমা 30 বছর, নিয়োগ হবে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। দ্বিতীয়ত কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। 2 নম্বরটি বলা হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে 13তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি থাকতে হবে। 1 নম্বর পদটিতে বলা হচ্ছে কম্পিউটার অপারেটর নির্বাচন কমিশনের সচিবালয় নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13তম, এখানে বয়স সীমা 30 বছর পর্যন্ত কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি পেতে হবে এবং ইংরেজিতে 30টি বিষয় গতি সংশ্লিষ্ট এবং বাংলায় 25টি শব্দ থাকতে হবে। সকলকে ধন্যবাদ, সঙ্গেই থাকুন।